If you speak with an opposite sex things which are required as an emergency, no problem, but you cannot do chatting like how you do with the same sex. Like a boy has a boyfriend, no problem, you can chat, you can laugh, you can joke, but you cannot do the same thing with an opposite sex who's a na-mahram. It's not permitted in Islam.
जो नौजवानों में एक बेहयाई का तूफान है, हर बंदे की लड़कियों से दोस्तियां, लड़कियां खुद अपनी तरफ माइल करती हैं, मोबाइल पे बातें, ये कि भाई आजकल एक बहुत टेंशन है और डिप्रेशन है, तो क्या है अगर थोड़ी सी हेलो हाई हो जाए। मैं इसके नुकसानात पर ज़्यादा नहीं जाऊंगा। इस्लाम ने पाबंदी लगा दी तो अल्लाह से बढ़कर किसका कानून नहीं हो सकता। अल्लाह ने दोस्तियां लगाने पर कुरान में साफ आयत है, वला मुत्तखिज़ाती अख़दान, तुम दोस्तियां नहीं लगा सकते, तुम्हें इजाज़त नहीं।
বন্ধু, এটা একটা ভাইরাস শব্দ। মেয়ে এবং ছেলের মাঝে কখনো জাস্ট ফ্রেন্ড বলতে কোনো শব্দ ইসলামে মনে রাখতে হবে। এটা জাস্ট ফ্রেন্ড, এটা একটা ধোকাবাজি, এটা একটা ধোকাবাজি। জাস্ট ফ্রেন্ড বলতে পৃথিবীতে কিছু ছেলে ছেলে বন্ধু হতে পারে, মেয়ে মেয়ে বান্ধবী হতে পারে, ডাজন্ট ম্যাটার। বাট ছেলে এবং মেয়ের মাঝে এই যে জাস্ট আ ফ্রেন্ড, এই রিলেশনশিপটা সম্পূর্ণ হারাম। মনে রাখবে তো ইনশাআল্লাহ। এই যে আপনাদেরকে বলবো যারা আছেন এখানে, আমি কাউকে চিনি না ভালো করে, কারণ মেয়ে আছে কিনা আমি তাও জানি না। আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের ভালোবাসার মানুষ, আমি সবাইকে ভালোবাসি। আমার উদ্দেশ্য, আমি আপনাকে বললে দশ হাজার টাকা উপর থেকে আমার আসবে না, বা দশ হাজার টাকা আমার লসও হবে না। আমি কেন বলছি? Because as a Khatib, this is my responsibility that I should remind yourself. একজন খতিব হিসেবে এটা আমার দায়িত্ব বলা। এই জন্য যখনই দেখবেন আপনার কোনো ছেলে বা আপনার মেয়ে কোথাও কোনো নারীর সঙ্গে ফ্রি মিক্সিং করছে, বাধা দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? জোরে কন ইনশাআল্লাহ। এটা করতে দিবেন না কখনো। জাস্ট ফ্রেন্ড নামের এই রিলেশনশিপ গুলোকে কখনো সাপোর্ট দেওয়া যেতে পারে, এটা মনে রাখবেন। আর আমি বলছি একটা কথা, কখনো কোনো জায়গায় যদি দেখেন আপনার মেয়ে কিংবা আপনার ছেলে কোনো নারীর সঙ্গে, সেটা ক্লাসমেট হোক, তার ক্লাসের ফ্রেন্ড হোক, যেই হোক না কেন, কোনো নারীর সঙ্গে যখন দেখবেন যে একই রিক্সায় বাসায় ফিরছে, বাধা দেওয়া যাবে ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। এই ব্যাধিগুলো আমাকে বলতে হবে।
কোন ছেলে যদি গার্লফ্রেন্ড রাখে, ওই ছেলে লুচ্চা, ওই ছেলে চরিত্রহীন, ওই ছেলে বেয়াদব। কোন মেয়ে যদি কোনো ছেলেকে বন্ধু রাখে, ওই মেয়ে বেয়াদব, ওই মেয়ে চরিত্রহীন। একটা ছেলের বোন ভালো শ্রেষ্ঠ বন্ধু হবে তার বিবি, তার কাছে গেলেই তার গুনাহ মাফ হয়ে যাবে। মেয়ের হাতে হাত দিলে হাতের গুনাহ মাফ, চোখে চোখ রাখলে চোখের গুনাহ মাফ। আর যখন বৈবাহিক জীবনে যা কিছু মেয়ের জন্য খরচ করবে, শ্রেষ্ঠ সদকা হিসাবে আল্লাহ আমলনামায় লিখে দিবে।
প্রয়োজনের ক্ষেত্রে মেয়েদের বন্ধু বানানো যাবে কিনা? কিরকম প্রয়োজনের ক্ষেত্রে মেয়েদের বন্ধু বানাবেন?
একদম কত প্রশ্ন করছে। এর মানে হলো আপনার স্কুলে কলেজে হয়তো সহপাঠী থেকে আপনি পড়া পড়াশোনা নেবেন, তো ছেলের তল পড়ছে টান পড়ছে, মেয়ে বন্ধু কেন বানাবেন? মেয়ে বন্ধু বানানো যাবে না, কারণ মেয়ে বন্ধু এই নাম দেওয়া শুরু হয়, এরপর আস্তে আস্তে শয়তান নিচের দিকে নিতে থাকে। আল্লাহ যেন বলছে লা তাকরাবু, কাছেও যেও না। প্রথম ভালো বন্ধু হয়, এরপরে খারাপ বন্ধু হয়, এরপরে গার্লফ্রেন্ড হয়, তারপরে আস্তে আস্তে আরো নিচের দিকে নামে। মেয়ে বন্ধু এটা আবার কি জিনিস ভাই? আপনারা সব মিটিমিটি করে হাসতেছেন যে মৌলবী বেকুব, কিচ্ছু বুঝে নেই। আমরা প্রশ্ন করলাম কি আর উত্তর দেয় কি না, এই জন্য মিটিমিটি করে হাসতেছে। আহা ভাইরে, মনে রাখবেন, কোন অবিবাহিত নারী এবং পুরুষ একে অন্যের কখনো বন্ধু হতে পারে না, পারে না, পারে না। আমার কথা না, অনেক বড় বড় কথা সাহিত্যিক, আমাদের দেশের সর্বজন শ্রদ্ধেয় কথা সাহিত্যিক, ঔপন্যাসিক, লেখক হুমায়ুন আহমেদের এ ব্যাপারে একটা উক্তি আছে, গতকালকেই পড়েছি আমি, একদম তাজা তাজা। এবং তার আগে অন্য আরো অনেক বড় বড় মনীষীদের বক্তব্য আমরা পড়েছি, যেগুলো আসলে কোরআন হাদিসে যেটা বলেছে সেটারই সমর্থন এবং সায় দেওয়া তাদের। যদিও তাদের সায় সমর্থনে কিছু আসে যায় না, আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন সেটাই চূড়ান্ত, তারপরে কোনো কিছু মানুষ অনেক কিছু ট্রাই করে দেখে, ঘুরে ফিরে আবার জায়গায় আসে। কেন ছেলে আর মেয়ে, অবিবাহিত ছেলে মেয়ে বন্ধু হতে পারে না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন একজনকে অন্যজনের প্রতি আকর্ষণ রেখেছেন। কি রেখেছেন? এটা সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। এখানে যদি বলেন না আমরা জাস্ট ফ্রেন্ড, যদি বলা হয় আমরা আপনার কি আর একটা ভালো বন্ধু, একটা নাম আছে কি ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড, এগুলো হলো শয়তানের নতুন নতুন আইটেম, নতুন নতুন ট্যাবলেট। ইবলিস এটা আপনারা যদি গিলাইতে পারেন, আপনি যদি এটা ধরে নেন, বিশ্বাস করে নেন, বুঝে নেন, হ্যাঁ ছেলে মেয়ে তো জাস্ট ফ্রেন্ড, আপনার কি বেস্ট ফ্রেন্ড, আপনার কি বলে এগুলা জিএফ বিএফ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনারা হাসছেন, সত্যি বলতে কি জানেন, ইবলিসের একটা বড় সফলতা হলো মুসলমানের সন্তানের কাছে হারামকে সহনীয় করে ফেলেছে। এটা বলতে এখন আমাদের গায়ে বাঁধে না। প্রশ্ন করতেছে ভদ্রলোক যে তার যার সাথে জেনার সম্পর্ক, হারাম সম্পর্ক, সে নামাজে রেখে দিচ্ছে। আজকাল আবার নতুন শয়তান শুরু হয়েছে, দিনী বোন দিনী ভাই সম্পর্ক তলে তলে ইটিস পিটিস আছে না নাই? বলে যে নামাজি, আমার আমার এই গার্লফ্রেন্ড তিনি নামাজি, আবার ও আবার যারে ধরে বলে যে সে কি নামাজি। আহা, শয়তানের নতুন ধোঁকা। ভাইরা আমার, খুব ভালো করে শুনে রাখেন, ইবলিস মেয়েদেরকে দিয়ে ছেলেদেরকে যত দ্রুত জাহান্নামে নিতে পারে, ইমানদারদেরকে এত দ্রুত, বিশেষ করে যুবকদেরকে জাহান্নামে নেওয়ার অন্য কোনো আইটেম ইবলিসের কাছে আর নাই।
অতএব যিনি আপনাকে ফজর নামাজের জন্য ডেকে দিয়েছেন তার সাথে আপনার হারাম সম্পর্ক আছে। আপনি ফজর নামাজ পড়ে তার একটা কল দিয়া বা একটা মেসেজ দিয়া বলবেন, তোমার সাথে আমার বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম, তুমি এক হারাম থেকে বাঁচতে আমাকে হেল্প করেছো, thank you, তোমাকে আমি আর আরেক হারাম থেকে বাঁচতে হেল্প করতেছি, তোমাকে আমি চিরতরে তোমার সাথে আমি সম্পর্ক ছিন্ন করলাম। বুঝতে পারছেন? সেই কলিজা থাকা উচিত আমাদের। বাকি হ্যাঁ, যে কেউ আপনাকে নামাজের জন্য ডেকে দিয়েছে এর কারণে আপনার নামাজের কোনো ক্ষতি হবে না। ডাইকা দিলে সেটা যে কেউ ডেকে দিয়েছে তার ফলে আপনি নামাজ পড়লেন, কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে, এর সাথে ওইটা সম্পর্ক নাই। আসল জায়গায় হাত না দিয়ে আপনি আসেন নকল জায়গায় হাত দিতে, যে উনি ডেকে দিলে আমার নামাজ হবে কিনা, এটা কোনো কথা হলো? নামাজ তো আপনি পড়ছেন, হয়ে যাবে ইনশাআল্লাহ সঠিকভাবে পড়ে থাকলে, ওনার ডাকের কারণে কোনো পার্থক্য হবে না। তবে উনি আপনাকে কেন ডাকবে? আপনার মা বাপ, আপনার ভাই, আপনার বোন, আপনার দিনই সার্কেলে যে সমস্ত ছেলে বন্ধু আছে তারা কোথায়? এগুলো সবগুলো শয়তানের বড় অস্ত্র। শুরু হয় জাস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড দিয়ে, খুব ভালো ভালো, আমাদের মনের মধ্যে কানা খারাপ কিছু নেই, একদম খারাপ কিছু নেই। ভাই খুব ভালো করে শুনেন, একটা জায়গায় কারেন্টের তার লিক আছে, ছেঁড়া আছে বিদ্যুতের, সেই জায়গায় হাত দিলে হাত দিলে ওই লাইনটা খুব পাওয়ারফুল লাইন, সাথে সাথে শেষ হয়ে যাবে এরকম জায়গা। কিন্তু এই মুহূর্তে বিদ্যুৎ নাই, ওই আপনি জানেন ওখানে বিদ্যুৎ না থাকা অবস্থায় হাত দিলে কোনো অসুবিধা হবে না, তারপরেও আপনি হাত দিবেন না, কারণ যে কোনো মুহূর্তে যদি বিদ্যুৎ এসে যায় তাহলে আমি সরকার হয়ে যাব। ঠিক না ঠিক? ঠিক তেমনি ভাবে নারী এবং পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সৃষ্টি করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন যে একজনের প্রতি অন্যজনের আকর্ষণ হয়। এই আকর্ষণটা জেনা এবং হারাম কামনা বাসনা মনের ভিতরে তৈরি করে। প্রথম হয়তো মনের ভিতরে খারাপ কিছু আসে না, কিন্তু একটা সময় আসবে, এতে কোনো সন্দেহের অবকাশ। যদি কেউ আপনার সাথে বছরকে বছর যুগ যুগ ধরে ভালো মানুষের অভিনয় করে, বিশ্বাস করবেন না। হয় তার মনে জেনা আসে, আর না হলে বিপরীত জনের মনে জেনার চিন্তা আসে। আর যদি এর দুইটার কোনোটা না আসে তাহলে বুঝতে হবে এটা রোগী অসুস্থ অথবা মিথ্যাবাদী। এই দুইটার একটা হওয়া ছাড়া তৃতীয়টা হওয়ার সম্ভাবনা নাই, একেবারেই নাই। আল্লাহ এভাবে সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
ইসলাম বলেছে ওয়ালা তাকরাবু জিনা, খবরদার বিবাহ বহির্ভূত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলেন, পরকীয়া বলেন, কোন ধরনের শারীরিক সম্পর্ক জায়েজ নাই, এটা হারাম, জিনার কাছেও যেও না। এখন আমরা বললাম আল্লাহ জিনার কাছেও যদি না যায় তাহলে যৌন চাহিদা মিটাবো কি করে? আল্লাহ বললেন জিনাকে হারাম করেছি, অল্টারনেটিভ বিয়ের জায়েজ করে দিয়েছি। আর নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, বিয়ে আমার সুন্নাহ, যে আমার সুন্নাতের ভালোবাসে না সে আমার উম্মত হতে পারে না। এজন্য যুবক ভাইরা বিয়ে করবা, কি করবা? বিয়ের চেয়ে কোনো ভালো কাজ পৃথিবীতে হতে পারে? আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানি না, আছে নাকি এদিকে কারো? আছে? আছে না? না, এই যে কত বড় সাহস, হাত তোলে আবার দুই একটা।
এগুলার পুরা দেহটাই কলিজা। আমার সামনে বসে হাত তুলতেছে, আমার আছে, দেখছেন, পুরাটাই কলিজা এগুলোর। না, এই জিএফ বিএফ এগুলোর সাথে আমরা নাই। আমরা বিয়ে করব। বিয়ে করলে বরকত দেয় কে? ছেলের বাপ মেয়ের বাপ সহজ করে দেন, সহজ করে দিবেন। কালিয়ারা না, কালিয়ারা, কালিয়ারার ছেলের বাপ মেয়ের বাপ যারা আছেন সহজ করে দেন। ছেলে যদি মেয়েকে পছন্দ করে, মেয়ে যদি ছেলেকে পছন্দ করে, ছেলে যদি নামাজি হয়, কর্মঠ হয়, মেয়ে যদি ভদ্র হয়, বাদ সাধবেন না, বিয়ে দিয়ে দেন। কারণ বিয়ের চেয়ে ভালো কাজ আর হতে পারে না। এই যে পোলাপানের গলার আওয়াজ বেড়ে গেছে এখন, মহা খুশি, এখন আজহারি হুজুর জিন্দাবাদ। এখন আর আমার বিরোধী কেউ নাই এই জায়গায়, সবাই হাত করে ফেলছি আমি, আগেও নাই, মাশাআল্লাহ। তো এজন্য বিয়েটাকে সহজ করেন। খেয়াল করবেন, যেই সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ। যেই সমাজে জিনা করা কঠিন ওই সমাজে বিয়ে করা সহজ, ঠিক কিনা? পুরো উল্টো। বাংলাদেশে কোনটা করা কঠিন? হ্যাঁ, বিয়ে করা কঠিন। বিয়েতে ফ্ল্যাট লাগবে, ছেলের গাড়ি লাগবে, নিজের পায়ে দাঁড়ানো লাগবে, দশ লাখ টাকা মোহরানা লাগবে। জিনার জন্য কি লাগবে? কিচ্ছু লাগবে না, টোনাটুনি রাজি, তুমি আমি রাজি। অবৈধ সম্পর্ক হতে আর কিছু লাগে না, চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু বিয়েতে অনেক কিছু লাগবে, এইটা ওইটা। ছেলেরা কয় তুই নিজের পায়ে দাঁড়া, তুমিও নিজের পায়ে দাঁড়ায় দেখাবে, এই যে নিজের পায়ে দাঁড়াইছি। তো এতদিন সে কার পায়ে দাঁড়াইছে? নিজের পায়েই তো দাঁড়াইছে। সহজ করবেন, বিয়েরে কঠিন করেন না। এই যে আমার নানা ভাই আছে, নানা ভাইয়ের এখানে যাবেন, নানা ভাইয়ের মসজিদ দেখলাম, কাবা ঘরের যে ডিজাইন, আর্কিটেকচারাল ডিজাইন, ওই সিস্টেমে মসজিদ। আজকে জোহরের সালাত পড়লাম, ওই মসজিদে নানা ভাই বিয়ে পড়ায় দিবে। সবাই চলে যাবে নানা ভাইয়ের কাছে। রাজি আছো সবাই?
নারী পুরুষ কি বন্ধুত্ব করতে পারে কিনা?
নারী পুরুষ বলতে তো ব্যাপক অর্থ, মা বাবা, ভাই বোন, চাচা ফুফু, খালা মামা, দাদা দাদি, তো তাদের বন্ধুত্ব যেটি সাধারণ অর্থে ফ্রেন্ডশিপ, সুসম্পর্ক, হৃদ্যতা থাকবে। কিন্তু নারী পুরুষ বলতে যদি মানে অজ্ঞাত নারী অজ্ঞাত পুরুষ, অর্থাৎ আজনবী যাকে বলা হয়, যে আত্মীয় নয়, মাহারাম নয়, আপন খালা নয়, আপন ফুপু নয়, আপন বোন নয়, আপন স্ত্রী নয়, আপন ভাগ্নি নয়, হ্যাঁ এরকম ছেলের বউ বা শাশুড়ি এরা নয়, এই চোদ্দ জন আপন যারা তাদের বাইরের হন, তাহলে তো সেই বন্ধুত্বের ব্যাখ্যা লাগবে। সেই বন্ধুত্ব বলতে যে যেটি তাদের পর্দা রক্ষা করতে হবে, দূরত্ব বজায় রাখতে হবে, তাদের মধ্যে হাসি তামাশা, কোনো ধরনের আনন্দ এনজয় তো জায়েজ নেই। তো এই বন্ধুত্ব বলতে যেটি যে পরনারী পরপুরুষের মধ্যে যদি হয় তাহলে জায়েজ নেই।
ধন্যবাদ।
হারাম জিনিসগুলোর মধ্যে সবচেয়ে dangerous free mixing. Free mixing কি জিনিস? একজন বেগানা মেয়ে একজন বেগানা ছেলের সাথে মিক্স ঘুরবে। এখন আপনি কথাগুলো মনে হচ্ছে রূপকথার মতো মনে হবে, কারণ বাস্তবতার সাথে কোনো মিল নাই। বাস্তবতায় আপনি গিয়ে দেখবেন যে স্কুলে পড়ছে মাশাআল্লাহ গায়রে মাহারাম গায়রে মাহারাম ছেলে মেয়ে, এবং নাম দিচ্ছে এরা friends, just only friends, friends only, বন্ধু, ক্লাসমেট। কিন্তু এর বয়স মাশাআল্লাহ ষোলো, এর বয়স বিশ, বা এর বয়স পনেরো, এর বয়স আঠারো। উভয়ের যৌন চাহিদা হয়েছে বালেগ এবং বালেগা। এই বয়সে আসার আরো পাঁচ ছয় বছর আগে সে বালেক বালেগা হয়ে গেছে। এবং তারা কিন্তু আলাদা আলাদা সেকশনে পড়ছে না। এমন যদি হতো মেয়েদের আলাদা স্কুল, মেয়ে টিচার, মেয়েরা পড়ছে, কোনো সমস্যা নেই, টোটালি বৈধ এবং সুন্দর ভালো সিস্টেম। ছেলেদের আলাদা স্কুল কলেজ, ছেলেরা আলাদা পড়ছে, আলাদা, কোনো সমস্যা নেই। সমস্যা কোথায়? যখন এক ছাদের নিচে আমি সবাইকে বসিয়ে দিয়েছি এবং এরা একে অপরের সাথে মিক্স করছে, মিক্স, যেখানে আল্লাহ বলছেন কাছেও যেও না, এরা কথা বলছে, নোট এক্সচেঞ্জ করছে, একে অপরের সাথে গ্রুপ স্টাডি করছে, কফি খাচ্ছে, দেখা সাক্ষাৎ করছে, ডেটিং করছে, একে অপরের সাথে যৌন মিলনও করছে, একে অপরের সাথে বসে পর্ন দেখছে, যৌন মিলন করছে, সেক্সুয়াল সম্পর্ক স্থাপন করছে, এবং মানুষ মানুষ বুঝাচ্ছে এদেরকে এই সম্পর্কটা বৈধ, ভালো সম্পর্কটা পবিত্র, পরে বিয়ে করে নিলেই হয়ে গেল। সুবহানাল্লাহ। এই হচ্ছে এটা বাস্তবতা। বাস্তবতার সাথে ওয়ালা তাকরাবু জিনা আয়াতের কোনো মিল আছে? বাস্তবতা এক জায়গায়, কোরআন এক জায়গায়। এরপরে দাবি করছি আমরা মুসলিম, স্টিল আমরা দাবি করছি আমরা মুসলিম। এবং এই ফ্রি মিক্সিং এর ফলে শত শত যুবক যুবতীর ইজ্জত চলে গেছে। শত শত না, সংখ্যাটা সহস্র লক্ষ হবে, আরো বেশি হতে পারে, আল্লাহু আলাম। এগুলো তো প্রকাশ্য, গোপনে যে কত কি হচ্ছে আপনি তো জানেন না। যে সন্তান, যে মেয়েটাকে আপনি ছোট মনে করছেন, অলরেডি যে সে কতগুলো ছেলেকে এভাবে ছেলে বদল করতে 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 এই জায়গায় আসছে আপনি জানেনই না। যে ছেলেটাকে আপনি ছোট্ট মনে করছেন, এ যে কতগুলো গার্লফ্রেন্ড চেঞ্জ করতে করতে এই জায়গায় আসছে আপনি জানেন না। এবং এগুলোকে সে মনে করছে পবিত্র সম্পর্ক। নাই। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় হিন্দু মুসলিম তারাও প্রেম করছে, বন্ধু বান্ধব, এবং তার কনসেপ্টটা হচ্ছে এমন যে সমস্যা নাই, পরে বিয়ে করে নিব, এটা চলছে। এবং এদেরকে আমরা উস্কে দিব এভাবে যে চোদ্দ ফেব্রুয়ারিতে তোমরা অবাধে মেলামেশা করতে পারো, কোনো সমস্যা নেই, বরং এটা হচ্ছে তোমাদের মত প্রকাশের স্বাধীনতা। এবং আমরা এটাও বুঝাবো ওদেরকে যে যারা এগুলোর বিরুদ্ধে বলবে তারা মৌলবাদী, তারা সমাজের উন্নতি, অগ্রগতি, প্রগতি চাচ্ছে না, তারা চাচ্ছে না তোমরা এগিয়ে যাও, বরং তারা তোমাদেরকে পিছিয়ে দিতে চাচ্ছে। কোথায় এগিয়ে নিচ্ছি আমরা এদেরকে? আমি জানি কোথায় নিচ্ছেন, এক্স্যাক্টলি বলতে পারবো কোথায় নিচ্ছেন। ইলাল নার, জাহান্নামে।
আর একজন মেয়ে একসাথে কথা বলতে পারবে কি ফ্রেন্ডশিপের মতো? ছেলে মেয়েরা কেন কথা বলবে ফ্রেন্ডশিপের মতো। এটা আজকে আমাদের সমাজ আমাদেরকে এমনই একটা সমাজ উপহার দিয়েছে যেখানে আমাদের ছেলে মেয়েরা ফ্রিলি ফ্রেন্ডশিপও করে। ছেলে মেয়েদের কথা বলা যাবেই না এটা যেমন আমরা বলবো না, প্রয়োজনে তারা কথা বলবে যখন তারা যে কোনো একটা প্রয়োজন দেখা দেবে, সামাজিক প্রয়োজন, এডুকেশনাল প্রয়োজন, একাডেমিক প্রয়োজন, ধর্মীয় প্রয়োজন, এ সমস্ত ক্ষেত্রে প্রয়োজনটাকে নিশ্চিত করতে হবে, তাহলে তারা কথা বলবে। কথা বলবে হলিস্টিক অ্যাপ্রোচে। ফেসবুক কিন্তু আমাদের সংসারগুলোকে ধ্বংস করছে। প্রথমে খুব সুন্দর সুন্দর কথা, সমাজের কথা বলে তারা ফ্রেন্ডশিপ শুরু করে, মনে হয় যেন দুজনেই সমাজের কত ভালো চায়, কল্যাণ চায়, কিন্তু এরপরে আস্তে করে তারা পার্সোনাল লাইফে চলে আসে এবং এরপরে তারা প্রেমের কথাবার্তা আদান প্রদান করে, তারপরে তারা প্রত্যেকে একে অপরের পরিবারকে ভাঙে যদি তারা বিবাহিত হয়ে থাকে, এবং এরপরে সামাজিক বিপর্যয়ের মধ্যে তারা পড়ে যায়। ইসলাম শুরু থেকেই এই ব্যাপারে অ্যালার্ট, এবং এই কারণে তা ইসলাম কখনোই তাদেরকে শুরু থেকে এইভাবে এরকম ফ্রেন্ডশিপের মধ্যে আবদ্ধ হওয়ার কোনো পারমিশন দেয় না।
শেক্সপিয়ার বলেছিলেন, একজন ছেলে কখনো একজন মেয়ের বন্ধু হতে পারে না, কারণ এখানে আবেগ আছে, দৈহিক আকাঙ্ক্ষা আছে। একই কথা বলেছিলেন আইরিশ কবি অস্কার ওয়াইল্ড। নারী এবং পুরুষের মাঝে কেবলই বন্ধুত্বের সম্পর্ক থাকা অসম্ভব। যা থাকতে পারে তা হলো আকাঙ্ক্ষা, দুর্বলতা, ঘৃণা কিংবা ভালোবাসা। বন্ধুত্বের সম্পর্ক নিয়ে ঢোকা একটা ভণ্ডামি, শুধুই সুযোগের অপেক্ষা, অবশেষে পরিণতি পরকীয়া। হুমায়ুন আহমেদ বলেছিলেন, ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই প্রেমে পড়বে, হয়তো খুবই অল্প সময়ের জন্য অথবা ভুল সময়ে, কিংবা খুবই দেরিতে, আর না হয় আর না হয় সব সময়ের জন্য। তবে প্রেমে তারা পড়বেই, শুধুই সুযোগের অপেক্ষা। সত্যি বলতে ছেলে ও মেয়েতে শুধুমাত্র বন্ধুত্ব অসম্ভব ও প্রকৃতি বিরুদ্ধ।